আপনারা
এক ছাদের নিচে আপনাদের ফ্যামিলি বাসা বাড়ির জন্য যা যা প্রয়োজন লাগে সবই কিন্তু আমার কাছে আছে।
এই তাওয়াগুলোতে কি পরোটা করলে কি টেস্ট কি বাড়ে নাকি? মানে
সাড়ে দশ ইঞ্চি, সাড়ে দশ থেকে একটু কম আছে। মোটা শিটের প্রোডাক্ট তো পোড়া লাগে না, প্লাস হচ্ছে আপনি হিট বাড়া দিতে পারবেন, প্লাস হচ্ছে এটা তেল তেলা থাকে। তেল এটাতে কিন্তু পরোটা করতে পারেন, চাইলে পাতিলের নিচে দিতে পারবেন। একটা দিয়ে দুই কাজ হবে। নিচে এরকম তাওয়াটা যদি দেন, একবারে হাই শিটের মাল, ডাবল শিটের মাল যেটা আপনারা দেখা যায় রান্না করতে চাচ্ছেন দূরে, তো কিন্তু হিটটা বাড়া দিতে পারতেছেন না।
আপনার এটা পারতেছেন না, রাইট।
তো ওই কারণে আজকে কিছু ফ্ল্যাট তাওয়া নিয়ে আসছি। এটা আমি চাই না যে কারোর সাথে এক কথা বলে আরেকটা মাল পাঠিয়ে দিয়েছি, আমি এই জিনিসটা চাই না। আমি চাই একবার রিয়েল ভাবে ব্যবসাতে আমি চাই।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to another new video. আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু চমৎকার চমৎকার সব কালেকশন, হাঁড়ি পাতিলের কিন্তু বিশাল সমাহার। তো আমি চলে এসেছি বাংলাদেশ কুকারিজে। বাংলাদেশ কুকারিজ চন্দ্রিমা সুপার মার্কেটের ঠিক পাশে মুদি মার্কেট, দোকান নাম্বার বিরাশি। তো আমার সাথে আছে ইয়াসিন ভাই। ইয়াসিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো। আপনি এবং ভিউয়ার্স কেমন আছেন ভাইয়া?
সবাই ভালো আছে, ভিউয়ার্সরা আরো ভালো থাকবে যদি ইউনিক কিছু দেখেন। সামনে ভাই কুরবানি,
অবশ্যই ভাই, আমি সবসময় চিন্তা ধারা করি নতুন এমনকি ইউনিক কিছু দেখানোর চিন্তা ভাবনা করি ভাইয়া।
আজকে ইউনিক কি দেখাবেন ভাই?
আজকে ইউনিক হচ্ছে যেটা হচ্ছে আপনার বড় তাওয়া, ছোট তাওয়া, মাঝারি, হোটেল বলেন বাসা বাড়ি বলেন, এই তাওয়াটা কিন্তু প্রয়োজন হয়। এবং কি আরেকটা কথা হচ্ছে সামনে কিন্তু কোরবানি, কোরবানিতে দেখা যায় আপনি একসাথে পাঁচ সাত কেজি মাংস করলেন বা পোলাও করলেন, নিচে এরকম তাওয়াটা যদি দেন দেখা যায় আপনার পাতিলের, হ্যাঁ হ্যাঁ ভাইয়া, পাতিলের নিচে দিলে এটা সুবিধাটা কি জানেন, এটা দেখা যায় হিট দিতে পারবেন বাড়াই।
ও ভাই এই তাওয়া দেখাবেন? ওরে আল্লাহ, আমি তো ভাবছি অন্য কোনো তাওয়া, এটা তো জানি না ভাই।
দ্বিতীয়ত কথা হচ্ছে যে পাতিলটা উপরে থাকবে, ওটা নিচে তো পোড়া তো লাগবেই না,
আচ্ছা আচ্ছা, দেখা গেল যে আমরা এই ধরনের একটা পাতিল এখানে দিয়ে দিলাম, নিচে ইচ্ছা মতো কিন্তু জালটা বাড়িয়ে দেওয়া যাবে, তাহলে পাতিলে কোনো ক্ষতি হবে না।
ইচ্ছা মতো দিতে পারবেন, জাল দিতে পারবেন, পাতিলে ক্ষতি হবে না এবং কি রান্না হবে অ্যাকুরেট ভাবে। তারপরে হচ্ছে আপনার দেখা যায় সকালবেলা হোটেলে গেলেন নাস্তা খাইতে, হোটেলে দেখেন কিন্তু বড় বড় সাইজের তাওয়া আছে, ওই তাওয়াতে দেখা যায় কি পরোটা করে, রুটি করে, ডিম ভাজি করে, এবং কি বড় বড় ফাস্টফুড রেস্টুরেন্টে দেখা যায় চিকেন বাজে, চাইনিজ চিকেন যেটা বাজে আর কি। তো আমাদের কাছে হচ্ছে আপনার ছোট বড় মাঝারি সব সাইজের তাওয়া আছে।
আচ্ছা ইয়াসিন ভাই একটা কথা কই, আমি জানি না এটা আবার কেউ শুনলে আবার হাইছেন না, এই তাওয়াগুলোতে কি পরোটা করলে কি টেস্ট কি বাড়ে নাকি?
হ্যাঁ, এটা
মানে হোটেলের পরোটা এত মজা লাগে, আবার বাড়ির যদি করে ওইটা কিন্তু ভালো লাগে না। তো এইগুলো তাওয়া তো হোটেলে ব্যবহার করে, এগুলোতে কিন্তু কি পরোটা বেশি মজা লাগে? আসলে কি রহস্য কি এটা?
এটাতে সুবিধা হচ্ছে কি, এটাতে আপনার দেখা যায় মোটা শিটের প্রোডাক্ট তো পোড়া লাগে না, প্লাস হচ্ছে আপনি হিট বাড়া দিতে পারবেন, প্লাস হচ্ছে এটা তেল তেলা থাকে। তেল তেলা থাকাতে সুবিধা কি দেখা যায় আপনার একটা পর একটা দিয়ে একসাথে অনেকগুলা করতে পারেন, সুবিধা ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এমনি বাসা বাড়িতে কিন্তু নর্মালি যেটা ইউজ করে ওটা কিন্তু ডালাই লোহা, ডালা ডালাই লোহা যেটা ওটা কিন্তু ধার ধার থাকে, দেখা যায় কিছুদিন পরে লোহাটা জর্জর করে পড়ে যায়। আমাদের এই তাওয়া হচ্ছে আপনার একবারে ডাইরেক্ট শিটের, ওই প্লেন শিট যেটা, যেটা অনেকে বলে যে জাহাজের শিট, বা ওই যে আপনার টেনের নিচে দিয়ে যেটা একটা ইস্পাতের শিট আছে, ওইটা ডাইরেক্ট শিটের থেকে তাওয়াটা তৈরি হয়।
প্লেন শিট, ওয়াও, আচ্ছা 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 আচ্ছা,
তো এটার ভিতরে আপনার সাইজ হবে কয়েকটা। আমি পাঁচটা বাসা বাড়ি থেকে স্টার্ট করতেছি ভাইয়া।
তো তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আজকের কালেকশনটা কিন্তু আসলে ইউনিক। ইয়াসিন ভাই যেমনটা বলছে ইউনিক একটা কালেকশন। তো ভিডিওটির সাথে থাকবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং যারা চলে আসতে চান চলে আসতে পারেন দ্রুত বাংলাদেশ কুকারিজে, অথবা অর্ডার করতে পারেন স্ক্রিনে যে নিচে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে। তো ইয়াসিন ভাই আমরা তাহলে প্রোডাক্টগুলো দেখি।
হ্যাঁ, তাহলে ফার্স্টে আমরা প্রোডাক্টগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে যেটা হচ্ছে বাসাবাড়ির সাইজ যেটা বলা হয়।
ভাই আপনি সাইজ সহ দেখিয়ে দিবেন।
হ্যাঁ এই যে ভাইয়া, এটা হচ্ছে আপনার দশ ইঞ্চি সাইজ। যদি না দেখে অনেকে তো বুঝবে না ভাই, অনেকে কিভাবে বুঝবে এ ফিতাটা।
হ্যাঁ ভাই বারো বলবেন, এটা বারো পাঠাবেন দশ।
হ্যাঁ, এটা আমি চাই না যে কারোর সাথে এক কথা বলে আরেকটা মাল পাঠিয়ে দিচ্ছি, আমি এই জিনিসটা চাই না। আমি চাই একবার রিয়েল ভাবে ব্যবসাতে আমি চাই। তো এটা এটা হচ্ছে আপনার হচ্ছে সাড়ে দশ ইঞ্চি, সাড়ে দশ থেকে একটু কম আছে।
ওকে,
এটা হচ্ছে মোটা শিটেরটা, আবার এটা ভিতরে একটু পাতলা হবে, এটা কিন্তু হালকা একটু পাতলা হবে।
ওইটা হচ্ছে এটা পাতলা,
হ্যাঁ পাতলা হবে। এটা রাখতেছি অনলি তিনশো পঞ্চাশ টাকা পিস। আর যেটা হচ্ছে একটু মোটা, মোটাটা এটা পড়বে অনলি চারশো বিশ টাকা। এটা কিন্তু হালকা একটু মোটা, আবার তার মোটাও আছে সেম সাইজের ভিতরে। যদি নেন যে ভাই আমার আর একটু মোটাও লাগবে, সেটাও কিন্তু আমার কাছে আছে। দাম পড়বে অনলি চারশো আশি টাকা।
এইটা কত?
এটা হচ্ছে অনলি চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা।
এটার ভিতরে এটা পাতলা একটু বেশি, এটা একটু মিডিয়াম মোটা, আর আর একটু বেশি মোটা আছে, ওটার দাম পড়বে অনলি চারশো আশি টাকা। তিন ধরনের দেখাচ্ছি এই জায়গায় পাতলা হবে, এটা থিকনেস আর একটু বেশি, তার একটু বেশিও আছে ভাইয়া।
আচ্ছা, এটা থিকনেসটা আমরা দেখতে পাচ্ছি, এই যে এটা থিকনেসটা দেখেন ভিউয়ার্স, আর এটা থিকনেস এটা মোটা বেশি,
তো এটা হচ্ছে যেটা বাসা বাড়ি দিয়ে আমি ফার্স্টে স্টার্ট করছি। তারপরে আসেন আরেকটা কথা হচ্ছে কি ভাই, বড় বড় পাতিলে যে রান্না করেন না ভাই, পাতিলে নিচে দেখা যায় পোড়া লাগে না, হ্যাঁ কালো হয় না, হ্যাঁ।
পোড়া লাগে ভাই, কালো হয়ে যায়, কেমন কালচে কালচে মানে আয়রনের মতো দাগ হয়,
এবং কি আরেকটা কথা হচ্ছে কি, হিটটা বাড়াই দিতে পারবেন না। আপনারা দেখা যায় রান্না করতে চাচ্ছেন দ্রুত, কিন্তু হিটটা বাড়াই দিতে পারতেছেন না।
পারতেছেন না, রাইট।
তো ওই কারণে আজকে কিছু ফ্ল্যাট তাওয়া নিয়ে আসছি। ফ্ল্যাট তাওয়াটা নিয়ে আসার কারণ হচ্ছে এই যে দেখেন, এটা কিন্তু অ্যাকুরেট ফ্ল্যাট, এটাতে কিন্তু পরোটা করতে পারেন, চাইলে পাতিলের নিচেও দিতে পারবেন। একটা দিয়ে দুই কাজ হবে, একটা দিয়ে দুই কাজ হবে।
আচ্ছা,
আপনার দেখা যায় এটা থেকে এই পাতিলটাও দিলেন, আরো ছোট আরো বড় পাতিল দিতে পারবেন। বাকি তাওয়ার সাইজ যেটা, এটা চাইতে আরো ছোট আছে। যদি বলেন যে ভাই আমার অত ইঞ্চি লাগবে, আমি দিতে পারবো, আমার সাথে শেয়ার করবেন। তো যেটা হচ্ছে পাতিলের নিচ দিতে ওইটা দিয়ে আমি ইয়ে করতেছি। এই যে দেখেন, এটার ভিতরে পনেরো ইঞ্চি আছে, তার ছোট একটা সাইজ আছে যেটা হচ্ছে বারো ইঞ্চি হবে। পনেরো ইঞ্চি যেটা, এটা রাখতেছি অনলি দাম সতেরোশো টাকা। এটা কিন্তু মোটা শীতের প্রোডাক্ট, অনেক মোটা দেখতেছেন, অনেক মোটা।
মোটা শিট, অনেক থিকনেসটা অনেক, হ্যাঁ অনেক মোটা এটা।
আবার যদি পাতলা বলেন, পাতলাটা এটার ভিতরে হবে না, এটার ভিতরে এ মোটা হবে, তার একটা হাই মোটা হবে, যদি বলেন দেওয়া যাবে।
আমি আরেকটা জিনিস দেখছি ইয়াসিন ভাই, কিছু রান্না আছে যেমন আপনি যদি দই করতে যান, দই করতে গেলে আপনার কিন্তু বারো থেকে চব্বিশ ঘন্টা পর্যন্ত দই কিন্তু জাল দিয়ে রাখার লাগে, সেই ক্ষেত্রে কিন্তু এই শিটগুলো প্রয়োজন হয়।
হ্যাঁ হ্যাঁ, জাল দিয়ে রাখা লাগে, প্রয়োজন হয়। এটা হচ্ছে আমার কাছে আছে পনেরো ইঞ্চি যেটা, এটা রাখতেছি অনলি সতেরোশো টাকা। তার ছোট আছে একটা, ওটা পড়বে অনলি চোদ্দশো টাকা। যেটা বারো ইঞ্চি মোটা শিটের প্রোডাক্ট, যেটা বারো ইঞ্চি, ওটা পড়বে অনলি চোদ্দশো টাকা। তারপরে আসেন, তার বড় আছে আরেকটা সাইজ হবে ভাইয়া। এই যে দেখেন, এটা সাড়ে ষোলো গেছে গা ভাই, একটু কম আছে।
ভাই এটা কত ইঞ্চি ভাই? সাড়ে ষোলো।
এটাও মোটা শিটেরটা, এটার দাম পড়বে অনলি উনিশশো টাকা।
ভাই এটা একটু হাতে লন, হাতে লন প্রোডাক্টটা দেখি ভালোভাবে।
অবশ্যই ভাইয়া, এই যে দেখেন, একবার ফ্ল্যাট হবে, আবার আরেকটা কথা আমি বলে দিচ্ছি ভাই, সেটা হচ্ছে এটার ভিতরে যদি একটু ডিপ চান, একটু বড় ভিতরে ডিপ চান, রুটি পরোটা করলেন হোটেলের জন্য, বাকি আপনি বিজিবি সেনাবাহিনী যে ক্যাম্পে ওরা দেখা যায় বিশ জন পঞ্চাশ জন একসাথে পরোটা করে রুটি করে, করে কিনা বলেন তো?
হ্যাঁ, সবার জন্য করে, অনেক বড় সকালবেলা করে।
সকালবেলা করে, করে না? হ্যাঁ, ওই ডিপগুলো যদি চান ওগুলো কিন্তু আমার কাছে আছে। ওটা আপনার বত্রিশ সাইজ পর্যন্ত হবে। বত্রিশের ভিতরে মিডিয়াম মোটা আছে, একবার হাই মোটা আছে। যে মোটাই লাগবে আমার সাথে যোগাযোগ করবেন, সব কোয়ালিটি আছে।
ওটা সব কোয়ালিটি আছে আপনার কাছে।
বড়গুলো যদি হয় আমরা এক দুদিন সময় নিব, কোম্পানিতে বলবো, কোম্পানির প্রোডাক্ট তৈরি করে দিবে।
আচ্ছা, ওকে ওকে।
বড়গুলো হলে আমাদেরকে এক দুদিন সময় দিতে হবে, এবং কি আমরা রেট বলে দিব, ওকে হলে আমরা কিছু টাকা অ্যাডভান্স নিব, দুই দিন পরে প্রোডাক্ট পাঠাই দেবো, ঠিক আছে? আর তারপরে আসেন, হ্যাঁ ভাইয়া, এটা হচ্ছে অনলি উনিশশো টাকা, এক হাজার নশো টাকা, সাড়ে ষোলো।
এটা রেটটা বললেন না ভাই? এক হাজার নয়শো, সাড়ে ষোলো ইঞ্চি।
এটার ভিতরে আরেক সাইজ বড় লাগলো দেওয়া যাবে, আঠারো ইঞ্চি হবে,
এটা এটা আবার আঠারো ইঞ্চি হবে।
আঠারো ইঞ্চিও হবে। আঠারো ইঞ্চিটা যদি নেন ওটা দেওয়া যাবে, দামগুলো পরে বলে দেবো, ওটা নাম্বারে যোগাযোগ করলে হবে। তারপরে আসেন, ফ্ল্যাটটা কাজ গেল গা। এবার আসেন,
ভাই এগুলো মানে বাসায় নেওয়ার পর একটু ধুয়ে নিতে হবে ভালো করে, ঘষা মাজা করে,
এটা অনেকদিন রয়েছে তো তাই হালকা ইয়ে আছে। আবার যদি মনে করেন একটু গোসা মাঝে ইয়ে করেন, এটা একবারে ক্লিন হয়ে যাবে, আর ইউজ করলে তো এরকম হবেই না, এই কালারটা থাকবে না, আরো ফ্রেশ আরো ক্লিন হবে। আর হচ্ছে দেখা যায়, আমি একটা কথা বলি, ফ্যামিলি বাসাতে দেখা যায় আপনি একসাথে চাপ করে পরোটা করে, একটু বড় সাইজের চাই, বড় সাইজ নিলে সুবিধাটা কি জানেন, একসাথে অনেকগুলো করতে পারলেন, তেল দিতে পারবেন।
অনেকগুলো করা যায়।
আপনার এটাতে সুবিধা হচ্ছে সবটাই সুবিধা আছে এটা এটাতে। তো এটা সাইজটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা আছে তেরো, তার ছোট আছে বারো হবে, তার ছোট আছে এগারো হবে। সাইজগুলো যদি প্রয়োজন হয় আমাকে বলবেন, ইঞ্চির মাপটা বলবেন, এত ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি, তেরো ইঞ্চি, ইঞ্চির মাপটা বলে আমি আপনাদেরকে প্রাইসটা বলে দেবো। এমনকি মোটা শিটের কি ঢাই ডাবল মোটা না সিঙ্গেল মোটা, ওইটা আমি আপনাদেরকে বলে দেবো। তো এটা যেটা তেরো ইঞ্চি, এটা রাখতেছি অনলি প্রাইস পড়বে এগারোশো টাকা ভাইয়া, অনলি এগারোশো টাকা প্রাইস পড়বে। এটা হচ্ছে একবারে হাই শিটের মাল, ডাবল শিটের মাল যেটা। আবার এটার ভিতরে পাতলা শিটের আছে নশো টাকা পাবেন।
ভাই এটার ওয়েট কতটুকু হবে? আমরা ওয়েটটা দেখি তো একটু।
এটা ওর চার থেকে পাঁচ কেজি হবে, চার থেকে আপনি নিজে ধরেন না ভাই, হ্যাঁ
হ্যাঁ, চার থেকে পাঁচ কেজি হবে ওয়েটটা। ভাই আমার তো ধরতে ভয় লাগতেছে। এই থাক থাক,
আমার সাথে কথায় কাজে মিল পাবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তার ছোট আছে যেটা হচ্ছে আপনার বারো ইঞ্চি, দেখেন কত ইঞ্চি পাচ্ছেন ভাইয়া, এগারো থেকে একটু কম আছে। এটা পাতলা শিটের মাল, এটার দাম পড়বে অনলি চারশো টাকা, চারশো টাকা।
চারশো টাকা।
আবার এটার ভিতরে যদি ডাবল শিটেরটা নেন, ওটার দাম দেখা যায় একশো টাকার সাথে অ্যাড হবে, অ্যাড হবে।
আচ্ছা,
তো এটার ভিতরে আপনার আমি বলছি কিন্তু দুই ইঞ্চি পর পর সাইজ হবে, দশ সরি ভুল হয়েছে আমার, এক ইঞ্চি পর পর সাইজ হবে, দশ এগারো বারো, এরপরে আপনার তিরিশ বত্রিশ পর্যন্ত সাইজ আছে।
দশ থেকে শুরু করে তিরিশ বত্রিশ পর্যন্ত সাইজ আছে,
আর সাধারণ একটা ইঞ্চির ফিতের মাপ তো সবাই বুঝেন, এটা তো সবাই বুঝেন।
সবাই বোঝে, রাইট।
আমি এটা দেখার কারণ হচ্ছে আপনারা অমুক জায়গা থেকে বলবেন যে ভাই অত ইঞ্চি আছে কিনা, তাহলে আমার ধারণা আইডিয়া হয়ে যাবে যে অত ইঞ্চি আছে। আর সিঙ্গেল শিটের মাল হয়, ডাবল শিটের মাল হয়, কোন শিটেরটা নেবেন সেটাও আমাকে জানাবেন, তাহলে আমি প্রাইস বলে দেবো। বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো স্থানে হোম ডেলিভারি দেবো, আমাকে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। ছোটো প্রোডাক্ট ছোটো প্রোডাক্ট হলে দুশো টাকা, বড় প্রোডাক্ট হলে পাঁচশো টাকা অ্যাডভান্স করলে প্রোডাক্ট হাতে পাওয়া পর্যন্ত দায়িত্ব আমার, তারপরে পাবেন, বাকি টাকা দিলে হবে। আর আমাদের যারা সরাসরি অ্যাড্রেসে আসতে চান, Dhaka new market, Chandrima market ঠিক অবস্থিত মুদি মার্কেট, দোকান নং বিরাশি, বাংলাদেশ কুকারিজ। এছাড়াও যারা অনলাইনে নিতে চান আমাদের নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনার এছাড়াও যে কোনো প্রোডাক্ট যে কোনো কালেকশন আপনারা অ্যাভেলেবেল পাবেন। বাংলাদেশ কুকারিজে কি নেই বলেন তো ভাই?
ভাই বাংলাদেশ কুকারিজ আমি এক নজরে দেখিয়ে দিই। বাংলাদেশ কুকারিজে আপনারা
আপনি এক ছাদের নিচে আপনাদের ফ্যামিলি বাসা বাড়ির জন্য যা যা প্রয়োজন লাগে সবই কিন্তু আমার কাছে আছে,
আপনারা নেক্সটে আরো অনেকগুলো ভিডিও দিব ইনশাল্লাহ বাংলাদেশ কুকারিজের।
ইনশাআল্লাহ দেবো। হ্যাঁ, ওইটা আমি বলে দিলাম।
তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।